নমস্কার, Easy Bengali Education ইউটিউব চ্যানেলের সমস্ত ভিউয়ার্সদের জানাই স্বাগতম। আজ আমি বিদ্যাসাগর ইউনিভার্সিটির বিএ সিক্স সেমিস্টারের ছাত্রছাত্রীদের যে জেনেরিক বাংলার পেপারটি পরীক্ষা দিতে হয় সেই পেপারটি সাজেশান তোমাদের সামনে তুলে ধরব। এই পেপারটির মূল বিষয় হলো একাঙ্ক নাটক ও গোয়েন্দা কাহিনী। চলো দেখে নেওয়া যাক এখান থেকে কি কি প্রশ্ন করতে হবে। প্রথমেই আসি মন্মথ রায়ের লেখা রাজপুরী একাঙ্কিকাটিতে। এখান থেকে তোমরা যেগুলি পড়বে তার মধ্যে একে রেখেছি একাঙ্ক নাটকের স্বরূপ ও বৈশিষ্ট্য বিশ্লেষণের প্রসঙ্গে মন্মথ রায়ের রাজপুরী নাটকের যথার্থতা নির্ণয় করো। এই প্রশ্নটাই অথবা হিসাবে আসতে পারে। রাজপুরী একটি সার্থক একাঙ্ক নাটক আলোচনা করো। দুয়েতে রেখেছি রাজপুরী নাটকের সঙ্গীত প্রয়োগ সম্পর্কে আলোচনা করো। তিনেতে রেখেছি রাজপুরী নাটকের রানী চরিত্রের নাম কি, চরিত্রটি বিশ্লেষণ করো। এক কথায় বাসব ক্ষত্রিয়ার চরিত্রটি বিশ্লেষণ করো। চারেতে রেখেছি রাজপুরী নাটকের কাহিনী বিশ্লেষণ করে নামকরণের সার্থকতা বিচার করো। এখান থেকেই তোমরা কিন্তু বিষয়বস্তু পড়লে বিষয়বস্তু লিখতে পারবে। আচ্ছা, পাঁচেতে রেখেছি রাজকবি কবিশেখরের চরিত্রটি আলোচনা করো। এটা পাঁচ নম্বরের জন্য আসতে পারে, দশও আসতে পারে। ছয়েতে রেখেছি রাজপুরী নাটকটিকে ট্র্যাজেডি নাটক রূপে চিহ্নিত করা যায় কি না বিচার করো। এরপর আসি দেবীতে। তুলসী লাহিড়ীর দেবী থেকে তোমরা কি কি পড়বে না, দেবী একাঙ্কিকার নামকরণের সার্থকতা বিচার করো। দুয়েতে রেখেছি দেবী একাঙ্কিকাকে ট্র্যাজেডি বলা চলে কি না বিচার করো। তিনেতে রেখেছি দেবী একাঙ্ক নাটক হিসাবে কতখানি সার্থক তা আলোচনা করো। চারেতে রেখেছি নষ্টা বিটি ছাইলা এই উক্তিটি অবলম্বনে শুকনি চরিত্রটি পরিস্ফুট করো। এটা পাঁচ নম্বরের জন্য তোমরা পড়বে। পাঁচেতে রেখেছি পুলিশ সাহেব মিস্টার ঘোষের চরিত্র লেখো। এটাও তোমরা পাঁচ নম্বরের জন্য পড়বে। এরপর আসি শিক কাবাবে বনফুলের লেখা। এখান থেকে কি কি পড়বে দেখে নাও। একেতে রেখেছি শিক কাবাব একাঙ্কিকার নামকরণে যে ব্যঞ্জনা আছে তা কাহিনীর আলোকে প্রকাশ করো। এই প্রশ্নটায় অথবা হিসাবে আসতে পারে। শিক কাবাব একাঙ্কিকাটির বক্তব্য বা ব্যঞ্জনা এর নামকরণের সার্থকভাবে প্রতিফলিত হয়েছে কিনা বিচার করো। দুয়েতে রেখেছি একাঙ্ক নাটক রূপে শিক কাবাবের সার্থকতা লেখো। তিনেতে রেখেছি পান্নালাল ও জমিদার চরিত্রটি উল্লেখ করো। এখান থেকে মোটামুটি এগুলি তোমরা করবে।
এরপর আসি এক পশলা বৃষ্টিতে। তার আগে বলে নিই, যারা যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর প্রয়োজনে ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে তোমরা জয়েন হয়ে থাকতে পারো। পরীক্ষার সময় যদি কোনো প্রশ্ন গুরুত্বপূর্ণ বলে মনে হয় সেটা আমি সেখানে শেয়ার করে দেব। চলো এইবার ধনঞ্জয় বৈরাগীর এক পশলা বৃষ্টি থেকে কি কি পড়তে হবে দেখে নেওয়া যাক। এখানে একে রেখেছি ধনঞ্জয় বৈরাগীর এক পশলা বৃষ্টি একাঙ্কিকার মূল ভাবটি উল্লেখ করে খোকা চরিত্রটির অবস্থান পরিস্ফুট করো। দুয়েতে রেখেছি এক পশলা বৃষ্টি একাঙ্কিকার নামকরণের সার্থকতা লেখো। তিনেতে রেখেছি এক পশলা বৃষ্টি একাঙ্কিকার সরমা চরিত্র ও খুঁকি চরিত্রটি সংক্ষেপে আলোচনা করো। দেখো, সরমা চরিত্রটা দশ নম্বরের জন্য আসার চান্স বেশি, আর খুঁকি চরিত্রটা পাঁচ নম্বরের জন্য। চারেতে রেখেছি এক পশলা বৃষ্টি সার্থক একাঙ্কিকা কিনা বিচার করো। পাঁচেতে রেখেছি এক পশলা বৃষ্টির সংলাপ আলোচনা করো। এই সংলাপটাও তোমরা পাঁচ নম্বরের জন্য পড়বে। এখানে তোমাদের একটা কথা বলে রাখি, এই যে সাজেশানটি তোমরা দেখছো এর মধ্যে হয়তো কিছু প্রশ্ন আগের বছর এসেছে। তোমরা প্রশ্নপত্র দেখে আগে মানে আগের বছরের প্রশ্নপত্রটি দেখে অবশ্যই সেই প্রশ্নগুলি তোমরা এখান থেকে বাদ দিয়ে বাকি প্রশ্নগুলি করতে পারো। কিন্তু আমার কাছে আগের বছরের প্রশ্নপত্রটি নেই বলে আমি ওভারঅল সাজেশান তৈরি করে তোমাদের জন্য আপলোড করেছি। এরপর আসি সজারুর কাঁটা, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা। এখান থেকে তোমরা যেগুলি পড়বে তার মধ্যে একে রেখেছি সজারুর কাঁটা গোয়েন্দা কাহিনী হিসাবে কতখানি সার্থক হয়েছে তা বিচার করো। দুয়েতে রেখেছি সজারুর কাঁটা অবলম্বনে প্রবাল চরিত্র ও দীপার চরিত্রটি লেখো। তিনেতে রেখেছি সজারুর কাঁটা গোয়েন্দা কাহিনীর দেবাশিস চরিত্র আলোচনা করো। যখন দেবাশিস চরিত্রটি পড়বে তখন তোমরা দেবাশিস চরিত্রের ফুলশয্যার যে দৃশ্য বর্ণনাটি রয়েছে সেটাও তোমরা কিন্তু একবার দেখে নেবে। চারেতে রেখেছি সজারুর কাঁটা একাঙ্কিকার অপরাধীকে তার হত্যাকর্মের উদ্দেশ্য কী ছিল। আশা করছি এই প্রশ্নগুলির মধ্যেই তোমরা মোটামুটি কমন পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে, আর এই ধরনের আরও অন্যান্য ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি তোমরা ক্লিক করে রাখতে পারো, যাতে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পেতে পারো। ধন্যবাদ।